আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও খামারি ভাইরা, প্রিয় খামারি, আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি ও সোনালি মুরগির বাচ্চা। এগুলো ছোট মুরগি, একদিন বয়সী। দেখতে পাচ্ছেন বড় মুরগির বাচ্চা। আর অনেকে ছোটটা নিতে ভয় পায়, বড়টা খোঁজেন, তাদের জন্য দেখছেন আমাদের কাছে বড় ধরনের মুরগিও পাবেন। আমাদের কাছে টাইগার মুরগি প্রতি রবিবার ও বুধবার সপ্তাহে দুই দিন পাওয়া যাবে। পাশাপাশি বড় মুরগিগুলাও পাবেন। এ হচ্ছে যে মিশরি ফার্মি মুরগি, গলাসেলা ও সোনালি মুরগি পাবেন। আমাদের কাছে আরও সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। দেখেন সরকারি হাঁসের জিনজিং হাঁসের বাচ্চা, এটা অনেকে খাকি খোঁজ নেন। এই যে খাকি, আর এই কালোটা হচ্ছে জিন্ডিং, হচ্ছে খাকি, হচ্ছে সরকারি হাঁসের বাচ্চা। আরও পাবেন বেইজিং হাঁস। এই দেখেন বেইজিং, এটা হচ্ছে চার পাঁচ কেজি যে হাঁসগুলো হয়, দেখতে সাদা রাজহাঁসের মতো দেখতে। এটা হচ্ছে যে সেই বেইজিং হাঁস, কেউ কেউ রানী হাঁস বলেও চিনে থাকে। হচ্ছে বেইজিং হাঁস, চার পাঁচ কেজি হয় যে হাঁসগুলা। আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চাও পাবেন। তো আজকে আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি আমরা কিভাবে বাচ্চা প্যাকেট করি এবং পরিবহনের মাধ্যমে বিভিন্ন স্থানে ডেলিভারি কীভাবে দেই, কীভাবে প্যাকিং করে আপনার আমরা হচ্ছে যে মালগুলো পরিবহনের মাধ্যমে দূরে দূরে ডেলিভারি দিই। তো দেখতে পাচ্ছেন বেইজিং হাঁসের বাচ্চা আমরা হচ্ছে যে প্যাকেট অর্ডার ছিল, এটা প্যাকেট করতেছি। এখন বাদ বাঁধার পরে এটা আমরা স্ট্যান্ড নিয়ে যাব, নিয়ে যে আপনার দেখাবো আমরা কিভাবে পরিবহনে বিভিন্ন জায়গায় মাল ডেলিভারি দিই। তো আমাদের কাছে আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন এবং আমাদের পাশাপাশি আপনারা সকল পরামর্শের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আসলে আপনি সবখান থেকেই বাচ্চা নিতে পারবেন, কিন্তু পরামর্শটাই হচ্ছে বিষয়। আপনি কিভাবে প্রথম প্রাথমিক অবস্থায় বাচ্চাগুলো পালবেন, এটাই হচ্ছে যে জানার। তো দেখেন আমরা বাচ্চাগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠানের সামনে থেকে যে আমরা নিয়ে যাচ্ছি স্ট্যান্ডে বাসে উঠিয়ে দেওয়ার জন্য। তো আমরা এইভাবে বিভিন্ন জায়গায় বাচ্চা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন, অথবা আপনারা ব্যাংক বিকাশ করলে আমরা এরকম পরিবহনের মাধ্যমে আপনাদেরকে গন্তব্যস্থানে মাল পৌঁছে দিতে পারবো। তো আস্থার পরে আস্থা রেখে আমাদের পরে আমাদের ভরসা করে আপনি আমাদের থেকে পণ্য কিনতে পারেন, অর্থাৎ ভালো মানের উন্নত মানের বাচ্চাটা নিতে পারেন। এই যে পরিবহন দেখতেছেন, এই পরিবহনে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিব।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা ভুয়া কি সঠিক। তো ভিডিও বেশি বড় করব না। দেখতে পাচ্ছেন আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। আর আপনারা সরাসরি এসে থাকলেই বুঝতে পারবেন জিরো পয়েন্টে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।